আপনাদের ভিতরে যারা iPhone ইউজ করেন অথবা আইপ্যাড ইউজ করেন তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দেব যেই সফটওয়্যারটি আপনার কম্পিউটারে ইনস্টল করা থাকলে আপনি আপনার iPhone আইপ্যাডের বড় বড় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। যেমন আমরা অনেকেই আছি অ্যাপেল আইডির password ভুলে গেছি, এখন আপনি আপনার ডিভাইস থেকে অ্যাপেল আইডিটাকে রিসেট করতে পারতেছেন না বা remove করতে পারতেছেন না। এই সফটওয়্যারটির মাধ্যমে নিমিষেই আপনি আপনার ফোন থেকে Apple ID remove করে নতুন আরেকটি Apple ID সেট করতে পারবেন। এছাড়াও অনেক সময় দেখা যায় আমরা iPhone বা আইপ্যাডের স্ক্রিন লক ভুলে যাই। আপনি চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে খুব সহজেই মাত্র কয়েক মিনিটের মাধ্যমে আপনার ফোনের স্ক্রিন লক remove করতে পারবেন। সেই সাথে অনেক সময় দেখা যায় এমডিএম remove করার প্রয়োজন পড়ে, আপনি কোনো প্রকার ডাটা না হারিয়ে এমডিএম remove করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। সেই সাথে আপনি চাইলে স্ক্রিন টাইম পাসকোডও remove করতে পারবেন খুব সহজেই। এই কাজগুলো করার জন্য আপনারা জানেন অনেক প্যারা খেতে হয় এবং এর জন্য মেকানিকের কাছে দৌড়াতে হয় এবং অনেকগুলো টাকা গুনতে হয়। আপনারা চাইলে এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনার iPhone এর এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। কি সফটওয়্যার কিভাবে ব্যবহার করতে হয় A to Z থাকছে আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এতক্ষণ যে সফটওয়্যারটির কথা বলছিলাম সফটওয়্যারটির নাম হচ্ছে টিউনকিডস iPhone Unlocker. এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনার iPhone, আইপ্যাড এবং আইপডের টাচ আইডি পাসকোড আপনারা remove করতে পারবেন, খুব সহজেই আনলক করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার ফোনের Apple ID রিসেট করতে পারবেন যদি আপনি আপনার অ্যাপেল আইডির password ভুলে যান। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার স্ক্রিন টাইম পাসকোড বাইপাস করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার ফোনের এমডিএম বাইপাস করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি iPhone এর যত ধরনের লেটেস্ট iOS রয়েছে সকলগুলোতেই কিন্তু সাপোর্ট করে। আপনারা যদি ওয়েবসাইটটা একটু স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পারবেন সকল কিছু তারা এখানে ওয়েবসাইটটার ভিতরে দিয়ে রেখেছে। আমরা সরাসরি অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজ করে, এই সফটওয়্যারটি কিভাবে কম্পিউটারে ইনস্টল করে আপনি কাজ করবেন সেটা দেখিয়ে দিব। এর জন্য এখান থেকে ট্রাই it free এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এই সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার ইন্টারফেস চলে আসবে। আপনারা সফটওয়্যারটিকে ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে সফটওয়্যারটিকে সিম্পলি আপনার কম্পিউটারে ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কিছুটা সময় লাগতে পারে, আপনারা অপেক্ষা করবেন। এরপর ফিনিশ লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এই সফটওয়্যারটি আপনার কম্পিউটারে লঞ্চ হয়ে যাবে। এইটা হচ্ছে এই সফটওয়্যারটির মেইন ইন্টারফেস। এখানে দেখতে পারবেন সর্বমোট চারটা অপশন রয়েছে। সর্বপ্রথম অপশনটা হলো unlock apple ID. এইটার মাধ্যমে আপনি আপনার ফোনের Apple ID remove করতে পারবেন, remove Apple ID from iOS device. যদি আপনি আপনার অ্যাপেল আইডির password ভুলে যান তাহলে এই অপশনটি কাজে দিবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে unlock iOS screen, remove screen lock of iOS device. Suppose আপনার ফোনটি আপনি লক দিয়েছেন এবং যে স্ক্রিন লকটা দিয়েছেন সেই স্ক্রিন লকের পাসওয়ার্ড, পিন অথবা প্যাটার্ন ভুলে গেছেন, কিংবা ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে না অথবা ফেস লক কাজ করতেছে না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই অপশনটিতে ক্লিক করে খুব সিম্পলভাবে আপনি আপনার ফোন থেকে স্ক্রিন লকটাকে remove করে দিতে পারবেন। তবে এই ক্ষেত্রে মনে রাখবেন আপনার ফোনের সকল ডাটা কিন্তু মুছে যাবে। এবার দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে আনলক স্ক্রিন টাইম পাসকোড। এইটার মাধ্যমে আপনি আপনার ফোনের স্ক্রিন টাইম যে পাসকোড রয়েছে সেটা আপনি remove করাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন remove এমডিএম, এইটার মাধ্যমে আপনি মোবাইল ফোনের যে এমডিএম রয়েছে সেটা আপনি remove করতে পারবেন। এবার আমরা লাইভ আপনাদেরকে দেখাবো কিভাবে একটা iPhone এর স্ক্রিন আনলক করতে হয়। এর জন্য এখান থেকে আনলক আইওএস এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে forget password, device locked, unable to use. এই দুইটা প্রবলেম যদি থাকে তাহলে এই অপশনটির মাধ্যমে আপনারা এটাকে সিকিউর করতে পারবেন বা remove করতে পারবেন। এখানে নোট দেওয়া হয়েছে using TunesKit iPhone unlocker to remove lock screen passcode will erase all the data on your device. iOS will be updated to the latest version, please make sure the device have enough power. এই তিনটা অপশন আপনাকে মনে রাখতে হবে অবশ্যই। এখানে বলা হয়েছে যদি আপনি এই সফটওয়্যারটি ব্যবহার করে স্ক্রিন আনলক করেন তাহলে সকল ডাটা মুছে যাবে। দ্বিতীয়ত হলো আপনার যে iPhone টা রয়েছে সেটা লেটেস্ট যে ভার্সন আছে আইওএস এর সেটা আপডেটেড হয়ে যাবে এবং আপনার ফোনের পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকতে হবে। এবার আপনারা যে কাজটি করবেন, এইখান থেকে স্টার্ট লেখাতে ক্লিক করবেন। আপনি ডাটা কেবলের মাধ্যমে আপনার ফোনটিকে কম্পিউটারের সাথে কানেক্টেড করবেন। এবার আপনারা দেখতে পারবেন এখানে আপনার ফোনটিকে এমডিএম মোডে নিতে বলবে। এমডিএম মোডে নেওয়ার জন্য এখানে আপনাকে তিনটা স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপে আপনাকে এখানে 1 2 3 দেওয়া রয়েছে, এই তিনটা বাটন প্রেস করে ধরে রাখতে হবে। তারপর এখান থেকে একটা বাটন রিলিজ করতে হবে এবং ফাইনালি একটা বাটন ধরে রেখে আপনাকে বাকি বাটনগুলোকে রিলিজ করতে হবে। এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে বলা হয়েছে। সেম একইভাবে আপনি প্রেস করে আপনার ফোনটিকে ডিএফইউ মোডে নিয়ে নেবেন। এখানে iPhone 8 এবং তার উপরের যে iPhone গুলো রয়েছে সেটার জন্য এই প্রসেসটা ফলো করতে হবে। iPhone 7, 7 প্লাসের জন্য এই মেথডটা ফলো করতে হবে এবং আদার মডেলের জন্য আপনাকে এই মেথডটা ফলো করতে হবে। এখানকার এই তিনটা স্টেপ ফলো করার পর আপনি দেখতে পারবেন এইখানে আপনার অ্যারো কিটা এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে। যখন অ্যারো কিটা অ্যাক্টিভেট হয়ে যাবে তখন আপনি অ্যারো কিতে প্রেস করবেন এবং দেখতে পারবেন পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাবে। এই স্টেপে এসে আপনাকে আপনার ফোনের মডেল কনফার্ম করতে হবে, ভার্সন কনফার্ম করতে হবে। সকল কিছু এখান থেকে কনফার্ম করার পর আপনি ডাউনলোড লেখা রয়েছে এখান থেকে এই ডাউনলোড লেখাতে প্রেস করে দিবেন। ডাউনলোড লেখাতে প্রেস করলে আপনি দেখতে পারবেন ডাউনলোড the firmware package নামের একটা অপশন চলে আসবে। এইখানে এই প্যাকেজটা ডাউনলোড হতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় লাগবে। এটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিডের উপরে। যেমন দেখুন এখানে 5 জিবির ফাইলটা ডাউনলোড হতে আমার প্রায় 1 ঘন্টার উপরে সময় লেগেছে। তো এইখান থেকে আপনারা এই প্যাকেজটি ডাউনলোড হওয়ার পরে দেখতে পারবেন এটা ভেরিফাইং লেখা চলে আসবে এবং কিছুক্ষণ পরে দেখতে পারবেন আনলক নামের একটা অপশন চলে আসবে। এবার আপনি জাস্ট এখান থেকে আনলক লেখাতে প্রেস করবেন এবং দেখতে পারবেন এখানে একটা ওয়ার্নিং চলে আসবে। ওয়ার্নিংয়ের ভিতরে লেখা থাকবে আপনার ডিভাইসের সকল কিছু মুছে যাবে, তারপর আপনি কি রাজি আছেন কিনা।
যদি রাজি থাকেন ইয়েসে প্রেস করবেন, দেখতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আপনার iPhone এর স্ক্রিন লকটা remove হয়ে যাবে। এবার জাস্ট এখান থেকে ডানে প্রেস করবেন এবং আপনার iPhone টাকে আপনি নতুন করে সেট আপ করে নেবেন, ব্যাস আপনার কাজ শেষ। ঠিক এভাবে আপনি চাইলে এখান থেকে আনলক অ্যাপেল আইডিতে ক্লিক করে আপনার ফোনের অ্যাপেল আইডির password যদি ভুলে যান তাহলে আপনি আপনার ফোনের যে অ্যাপেল আইডিটা রয়েছে সেটাকে আপনি remove করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ফোনটি যদি এরকম থাকে যে আপনার ফোনটি টোটালি ওপেন হচ্ছে না, তার মানে অনেক সময় দেখা যায় হারিয়ে যাওয়া ফোনগুলো আমরা পেয়ে থাকি, সেই ফোনের ভিতরে অ্যাপেল আইডির লক দেওয়া থাকে, ফাইন্ড my device on থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে ফোনটাকে আনলক করতে পারবেন না। এইটার মাধ্যমে শুধুমাত্র আপনি আপনার ভুলে যাওয়া অ্যাপেল আইডির পাসওয়ার্ডটাকে আপনি রিসেট করতে পারবেন। মূলত এইটাই হলো এই iPhone আনলকারের A to Z process. আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটা আপনারা ম্যাক এবং উইন্ডোজ দুটাতেই ব্যবহার করতে পারবেন। এখান থেকে এই সফটওয়্যারটি আপনারা চাইলে বাই নাওতে ক্লিক করে এই সফটওয়্যারটিকে আপনারা পারচেস করে নিতে পারেন। যেহেতু এটা একটা প্রফেশনাল সফটওয়্যার, তাই এটাকে আপনাকে প্রিমিয়ামভাবে ব্যবহার করতে হবে, ট্রায়াল ব্যবহার করার কোনো সুযোগ নেই। এখানে দেখতে পারবেন তাদের বেশ কিছু প্যাকেজ রয়েছে, এখান থেকে আপনি চাইলে তাদের প্যাকেজগুলো পারচেস করতে পারবেন। তো এখানে যে প্যাকেজগুলো রয়েছে প্রত্যেকটা প্যাকেজের উপরে আপনারা 30% ডিসকাউন্ট পাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কুপন কোড দেওয়া থাকবে, সেই কুপন কোডটি ব্যবহার করে আপনারা ডিসকাউন্ট নিতে পারবেন। এছাড়াও যারা Android lecture bd সাবস্ক্রাইবার রয়েছেন তারা চাইলে এক মাসের জন্য এই সফটওয়্যারটির প্রিমিয়াম লাইসেন্স নিয়ে নিতে পারবেন। এর জন্য আপনারা যেটা করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটিতে একটা কমেন্ট করবেন। ভিডিওটিতে কমেন্ট করার পর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতে পারবেন ভিডিওটি রিলিজ হওয়ার পরেই আমি চ্যানেলের ভিতরে এই সফটওয়্যারটির একটা লাইসেন্স কি দিয়ে দিব, সেটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন এবং আপনার ফোনকে আপনি ফ্রিতে আনলক করতে পারবেন। এবং এইটা শুধুমাত্র প্রযোজ্য ভিডিওটি ছাড়ার এক মাসের ভিতরে, তার কারণ লাইসেন্সটির মেয়াদ থাকবে এক মাস। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা টিউন কিটসের এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনার iPhone এর এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এই সফটওয়্যারটি যারা ব্যবহার করবেন তারা অবশ্যই ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করে যাবেন। এছাড়াও যদি কোনো মন্তব্য থাকে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.